প্রতি বছর হাজার হাজার ভক্তের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে amarnath dham. কিন্তু এবারের যাত্রায় এমন এক বিস্ময়কর ঘটনা ঘটেছে যা সকলের মনে গভীর শ্রদ্ধা ও বিস্ময়ের জন্ম দিয়েছে। এবারের অমরনাথ যাত্রার সময় অনেক বিরল দৃশ্য ধরা পড়েছে, যেমন বরফের শিবলিঙ্গের অলৌকিক রূপ পরিবর্তন। প্রবল বৃষ্টির মধ্যেও অলৌকিকভাবে রক্ষা পায় একদল তীর্থযাত্রী। রহস্যময় নাগের আবির্ভাব আরও রহস্যকে জটিল করে তুলেছে। এছাড়াও বহু ভক্ত জানিয়েছে, জ্বলন্ত আগুনের মধ্যে মহাদেবের ত্রিশূল ও ডমরুর ছায়া স্পষ্ট দেখা যাচ্ছিল। এবারের যাত্রায় আরও এক শিশুর অলৌকিক বেঁচে যাওয়ার ঘটনা ভক্তদের মনে বিশ্বাস তৈরি করেছে যে এটি মহাদেবের অলৌকিক উপস্থিতিরই প্রমাণ। amarnath dham শুধু একটি তীর্থস্থান নয়, এটি ভক্তদের জন্য এক অপার আশীর্বাদ এবং অলৌকিক অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। প্রতি বছর হাজার হাজার ভক্ত দুর্গম পাহাড়, ঠান্ডা আবহাওয়া এবং চ্যালেঞ্জিং পথ পেরিয়ে পৌঁছে যান মহাদেবের পবিত্র গুহায়, যেখানে স্বয়ং মহাদেব নিজেকে বরফের শিবলিঙ্গ রূপে প্রকাশ করেন। কিন্তু এবারের যাত্রায় এমন কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটেছে যা ভক্তদের মনে গভীর বিশ্বাস ও শ্রদ্ধা সঞ্চার করেছে। শিবলিঙ্গের অলৌকিক রূপ পরিবর্তন, রহস্যময় নাগের উপস্থিতি, বিপদের মধ্যেও ভক্তদের অলৌকিক রক্ষা, এসবের কাহিনী যেন স্বয়ং মহাদেবের অস্তিত্বকেই বহন করে চলেছে। তাহলে কি ঘটেছিল এবার অমরনাথ যাত্রায়? কোন রহস্যময় ঘটনার সাক্ষী হলেন ভক্তরা? চলুন জানি সেই অলৌকিক ঘটনা যা মহাদেবের অপার মহিমার সাক্ষ্য বহন করছে। 13,000 ফিট উচ্চতায় অবস্থিত এই গুহা প্রাকৃতিকভাবে গঠিত বরফের শিবলিঙ্গের জন্য বিখ্যাত। শাস্ত্রমতে এখানে মহাদেব স্বয়ং পার্বতী মাকে অমরত্বের গুহ্য কথা শুনিয়েছিলেন, আর তাই এর নাম হয়েছে amarnath dham. কিন্তু এবারের যাত্রায় এমন এক বিস্ময়কর ঘটনা ঘটেছে যা সকলের মনে গভীর শ্রদ্ধা ও বিস্ময়ের জন্ম দিয়েছে। এবারে অমরনাথ যাত্রার সময় এক বিরল দৃশ্য ধরা পড়েছে। সাধারণত বরফ শিবলিঙ্গ নির্দিষ্ট উচ্চতায় গঠিত হয়, কিন্তু এবছর এটি আগের তুলনায় আরও বড় এবং উজ্জ্বল ছিল। অনেক ভক্ত ও পুরোহিত জানান, শিবলিঙ্গ থেকে এক ধরনের নীল আভা নির্গত হচ্ছিল, যা আগে কখনো দেখা যায়নি। ভক্তরা মনে করেছেন এটি মহাদেবের বিশেষ কৃপা এবং এক শুভ সংকেত। এই বছর আরও একটি অদ্ভুত ঘটনা ঘটেছে। যাত্রাপথে একদল তীর্থযাত্রী জানান যে তারা একটি বিশাল সাদা রঙের নাগ দেখতে পান, যা ধীরে ধীরে গুহার দিকে চলে যায়। কেবল তাই নয়, সাপটি গুহার প্রবেশপথে কিছুক্ষণ অবস্থান করে তারপর মিলিয়ে যায়। পুরোহিতরা বলেছেন এটি স্বয়ং বাসুকী নাগের উপস্থিতির ইঙ্গিত।
অমরনাথ গুহার কাছে প্রতিবারের মতো এই বছরও যাত্রীদের জন্য মহাদেবের ধুনির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এবারের ধুনিতে এক অলৌকিক দৃশ্য দেখা যায়। অনেকেই জানান, জ্বলন্ত আগুনের মধ্যে মহাদেবের ত্রিশূল ও ডমরুর ছায়া স্পষ্ট দেখা যাচ্ছিল। অনেকে এটি ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেন, কিন্তু কিছু ছবিতে এটি অস্পষ্ট থাকলেও বাস্তবে দেখেছেন এমন ব্যক্তির সংখ্যা কম নয়। এবারের যাত্রায় আরও এক ঘটনা আলোচনায় এসেছে, এক ছোট্ট শিশুর জীবন রক্ষা পাওয়ার ঘটনা। যাত্রাপথে একটি দুর্ঘটনার কারণে এক শিশু নদীর স্রোতে পড়ে যায়। সবাই যখন দিশেহারা, তখন এক অদ্ভুত ব্যাপার ঘটে। শিশুটি এক বিশাল শিবলিঙ্গর আকৃতির পাথরে আটকে যায় এবং আশেপাশের লোকজন সহজেই তাকে উদ্ধার করতে পারেন। স্থানীয়রা বলেছেন, এই শিশু নিঃসন্দেহে মহাদেবের আশীর্বাদে রক্ষা পেয়েছে। এবছর যাত্রাপথের এক স্থানে কিছু ভক্ত হঠাৎ করেই ওম শব্দের প্রতিধ্বনি শুনতে পান। আশেপাশে তখন তেমন কেউ ছিল না, কিন্তু পরপর কয়েকবার সবাই স্পষ্টভাবে শব্দটি শোনেন। বিশেষজ্ঞরা বলেছেন, এটি হয়তো পাহাড়ের প্রতিধ্বনি, কিন্তু ভক্তদের বিশ্বাস এটি মহাদেবের অলৌকিক উপস্থিতিরই প্রমাণ। অমরনাথ যাত্রা প্রতি বছর হাজার হাজার মানুষ করেন, কিন্তু এবছর মহাদেবের কৃপায় রেকর্ড সংখ্যক ভক্ত তীর্থযাত্রায় অংশ নিয়েছেন। বিশেষ করে যারা অনেক বছর ধরে যেতে পারেননি, তারা এবছর কোনো না কোনোভাবে সুযোগ পেয়ে গেছেন। এটি অনেকের কাছেই এক অলৌকিক ঘটনা বলে মনে হচ্ছে। অমরনাথ যাত্রা কেবল এক তীর্থযাত্রা নয়, এটি ভক্তদের জন্য এক অলৌকিক অভিজ্ঞতা। এবছরের এই রহস্যময় ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ভগবান শিব সর্বদা তার ভক্তদের সঙ্গে রয়েছেন। যারা বিশ্বাস করেন তাদের জন্য মহাদেবের কৃপা চিরকাল বিরাজমান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে হর হর mohadev লিখতে ভুলবেন না।